হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে আবার আজও চলে এলাম একটা পুরোপুরি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি আনন্দ পাবে। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম।
আজ হাঁটতে বেরিয়ে চললাম, কোথায় যাচ্ছি ভিডিওটা দেখো বন্ধুরা, এখন বলবো না কোথায় যাচ্ছি।
কি সুন্দর লাগছে শীতের সময় বলে শিউলি ফুল ফুটেছে, কিন্তু মাটিতে পড়ছে না, সব গাছে মোটাতেই আটকে আছে, তাই কটা তুলে নিলাম। দেখো আটকে আছে, আটকে আছে বন্ধুরা। এসে গেছি, সবাইকে চমকে দেব না বলে গিয়ে একটা ফুল নিয়ে নিলাম। ঢুকছি বাড়ির মধ্যে, না বলে মায়ের বাড়ি চলে এসেছি। সবাই তো এখন ঘুমিয়েই থাকবে। এই যে আমার মায়ের বাড়ির ঠাকুর ঘর। মায়ের বাড়ির পুকুর, গাছপালাতে ভরা আমার মায়ের বাড়িটা। কত বড় ফণি মনসা গাছ দেখেছো বন্ধুরা?
ফেরার পথে, মায়ের বাড়ির থেকে ফেরার পথে রাস্তায় একটা ছোট্ট আম গাছে দেখো মঞ্জুরি এখন, তাই দেখলাম একটা ভিডিও করে নিলাম। কালকে রাতে ছেলেকে শাক কিনে আনতে বলেছি, এই দেখো বন্ধুরা এই শাক এনেছে। শাকগুলো ভালো, কিন্তু দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, 25 টাকা দিয়ে এই শাক কটা এনেছে। শাক ভালো, খারাপ না। দেখো বন্ধুরা, এই ঝুড়িগুলো আমি কিনেছি 10 টাকা করে, এক একটা 10 টাকা পিস। অনেক কাজে লাগবে, 10 টাকায় আর কি দেবে বলো। এবার রান্নাটা শুরু করি আজকে। আমি আগেও ভিডিও দিয়েছি কুমড়ো পাতার পকোড়া, কিন্তু আজকের কুমড়ো পাতার পকোড়াটা বানাচ্ছি খেসারির ডাল দিয়ে। খেসারির ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, আর তাতে রসুন থেতো করে দিয়েছিলাম, আর লবণ হলুদ তো দিতেই হবে। সাথে দিয়েছিলাম একটু কালো জিরে। কালো জিরে দিয়ে এগুলো ভালোভাবে একটু মেখে নেব। আর ডালে আর কুমড়ো পাতা এমনি খসখসে, ডালে দিয়ে যখন মাখবো পুরো পাতাটা খুব নরম হয়ে যায়। এটা ডালটা শুকনো শুকনো রাখলেই ভালো হয়। যে আমার মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেল, একদম অতগুলো পাতা একটু হয়ে গেছে নরম হয়ে। দেখো বন্ধুরা, সাথে থেকো বন্ধুরা। এবার এগুলোকে পকোড়া ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো ছেড়ে দেবো পকোড়ার আকারে। ভালোভাবে ভেজে তুলে নেব এপিট ওপিট। খেতে দারুণ লাগে, খুব মচমচে হয় এগুলো। ডাল দিয়ে বানালে দারুণ মচমচে লাগে, বেসন দিয়ে অতটা মচমচে হয় না যদিও। হয়ে এসেছে, এক পিঠ উল্টিয়ে দিলাম। দিয়ে দুই পিঠ আমি ভালোভাবে ভেজে নেবো। এটা একটু কাঁচা আছে, এটা একটু পরে উল্টিয়ে দেবো। ব্যাস, এগুলো হয়ে গেছে। বাইরে ছাত্রী পড়ছে। পকোড়া আমার তৈরি। বিকালে চায়ের সাথে, গরম ভাতে ডালের সাথে জমে যাবে।